নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে আমি কোথায় যাচ্ছি, দেখো সকাল থেকে রেডি হয়ে গেছি। এখন বাজছে তোমার ওই 8টা মতো। আমি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার রায়, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে চলো একটা মনোরম জায়গায় নিয়ে যাচ্ছি। প্রতিদিনই তো রান্না খাওয়া, ঘর গুছোনো, ঘর বাগানো, ব্যস্ততার সঙ্গে থাকি। আজকে একটু মানে মনটা শান্তির জায়গায় যাচ্ছি, যেখানে গেলে মনটা একদম মানে কি বলবো বলো তো, অনেক অনেক শান্তিতে ভরে যাবে, আর মুক্ত নিঃশ্বাস নিতে পারবো। তার উদ্দেশ্যেই রওনা হচ্ছি। তাহলে কোথায় যাচ্ছি চলো তোমরা। আমার তো খুবই ভালো লাগে এসব জায়গায় যেতে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর দেখো আমার দুই মেয়ে রেডি হয়ে গেছে, আমার রায় রেডি হয়ে গেছে। আমরা টোটো ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি। টোটো এলেই আমরা উঠে পড়বো অলরেডি। আর দেখো টোটো চলে এসছে, আমরা টোটোতে যাচ্ছি। সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এত সুন্দর পরিবেশটা ভালো লাগছে তোমাদের কি বলবো, মন ভরে যাচ্ছে। আমাদের এই এখন থেকেই এই বেড়ানোর পর্ব শুরু হলো। এখন খুব কাছাকাছি একটা যাচ্ছি, মায়ের মন্দির দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। জায়গাটা এত সুন্দর জায়গা না, আমি সত্যি কথা বলছি ইউটিউবেই দেখেছি, অনেকজনা গিয়েছে, অনেকজনা ভিডিও করে ছেড়েছে। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্যে আমরা সবাই মিলে যাচ্ছি। খুব বেশি মানে দূর নয়, আমার মানে বাড়ি থেকে প্রায় 1.5-2 ঘন্টা রাস্তা, সেখানেই যাচ্ছি। দেখো মানে আমরা অলরেডি ট্রেনে উঠেও পড়েছি, এবারে ট্রেনে যাচ্ছি। আর সত্যি কথা বলছি সকালবেলা তো মানে ওয়েদারটা এত সুন্দর না, তোমাদের কি বলবো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তোমার এই ট্রেনটা খুব একটা ভিড় নেই জানো তো, বেশ হালকা হালকা ভিড়ও রয়েছে, খুব ভালো লাগছে। আমার রায়ের তো ভীষণ আনন্দ, ও দেখো মানে খোঁজ খোঁজ মেজাজে যাচ্ছে। আর আমার ছোটো মেয়ের শরীরটা খুব একটা ভালো নয়, ওর ঠান্ডা লেগেছে প্রচুর, তাও বললো মা আমিও যাবো, আমি চল। আর ছোটো জামাই ঘরে আছে, বললো মা তোমরা ঘুরে এসো গা, আমি ঘরে থাকবো। দিয়া দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি। আমরা এবারে মানে প্ল্যাটফর্মে ওপর দিয়ে যাচ্ছি না, আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। গিয়ে আমরা ওইখানে টোটো ধরবো, টোটো ধরে আমরা ওই মন্দিরে যাব। আর তোমার মন্দিরটা সত্যি করেই খুব সুন্দর জানো তো। দিয়ে ওইখানে গিয়ে আমি এখান থেকে তোমার আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ সবই নিয়ে গেছিলাম। শুধু ওখানে গিয়ে আমি একটা ফুলের মালা কিনলাম, জবা ফুলের মালা। আর অলরেডি দেখো আমরা সেই মন্দিরটাতে চলে এসেছি। কত সুন্দর মন্দিরটা দেখেছো, খুব সুন্দর মন্দিরটা। হ্যাঁ, প্রাণ ভরে যাচ্ছে একদম। চারিদিক পুকুর রয়েছে, চারিদিক গাছপালা, কত লোকের সমাগম দেখেছো। এখানে মা মানে কি বলবো বলো তো, মানে মা কালী ঠাকুরটার নাম আমি ঠিক খুব একটা বলতে পারবো না, তবে যতদূর জানি মনে হচ্ছে মা সিদ্ধেশ্বরী মা। আমি মানে দিয়ে আমি দেখো পুজো দিচ্ছি ব্রাহ্মণকে, আমাদের সব নামগোত্র বলছি, উনি পুজো করছেন। খুব ভালো লাগলো জায়গাটা না। মাকে দেখো আমি খুব কাছ থেকে তুলতে পারিনি, হ্যাঁ, তবুও যতটা পেরেছি মাকে তুলেছি। ভয়ও লাগছে যে কাছ থেকে তুলতে, মানে আর এখানে ফটো তোলা নিষেধ আছে নাকি সেটাও জানি না, তবে কোথাও লেখা নেই, ওই জন্যই ভয়ে ভয়েই একটু তুললাম, কারণ সব জায়গায় মন্দিরে লেখা থাকে যে মায়ের ফটো তোলা যাবে না। হ্যাঁ, যাই হোক, ব্রাহ্মণ খুব ভালো করে পুজো করলেন। আমরা পুজো মানে অনেকক্ষণ ধরে এখানে তোমার বসে রইলাম, খুব ভালো লাগলো, একদম শান্তির জায়গা জানো তো। আর কি ঠান্ডা, কি সুন্দর পরিবেশ, কি বলবো তোমাদের এখানে এত সুন্দর জায়গা না। আমি আজকে এই মায়ের মন্দির থেকে এসে এই আমাদের মানে এবছরের তোমার কী বলবো বেড়ানো আমাদের এই শুরু হলো। আমি এবারে ভেবেই রেখেছি গোটা শীতকালটা আমি টুকটাক ছোটো বড় যেখানেই পারবো যাব, আর গেলে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর দেখো পাশেই বাবা মহাদেবের মন্দির রয়েছে, এখানেও একটু প্রণাম করলাম আমি আর আমার ছোটো মেয়ে। বড় মেয়ে অলরেডি আগেই প্রণাম করে বাইরে দাঁড়িয়ে আছে। তারপরে তোমার একটু ধূপ মোমবাতি, এখন তো মন্দিরের মধ্যে জ্বালানো যায় না, ওইগুলো আমি বাইরে জ্বালাবো। আর সত্যি কথা বলছি, আজকে সকালটা জানি না, মানে কাল রাত থেকেই ঠিক হয়েছিল, তবুও মানে সকালটা আজকে খুব সুন্দরভাবে কাটলো একদম। কি বলবো বলো তো, মনটা যেন একদম কি বলবো একদম আনন্দে ফ্রেশ হয়ে গেল একদম, খুব ভালো লাগলো। আমি তো মানে খুব খুশি, আমার এইরকম মানে পরিবেশ, এইরকম সকাল আমার খুব ভালো লাগে। আজকে সকালটা সত্যি করেই একদম একটা মানে কি বলবো খুব সুন্দর সকাল একদম। যাই হোক, আবার তার সাথে আমার সন্তানরা আমার কাছে আছে, সবাইকে নিয়ে আমি এখানে মানে মায়ের দর্শন করতে এসেছি। এর থেকে বড় পাওয়া আর কি আছে বলো তো। আমার রাইয়া দেখো মোমবাতি দিচ্ছে, ধূপ দিচ্ছে, জানো তো, মানে ওরও কত আগ্রহ দেখেছো।
সবাই মিলে আমরা একটু করে ধূপ দ্বীপ দেখালাম। আমার তো খুব ভালো লাগলো। আর আমার মেয়ে তো, বড় মেয়ে খালি সাবধান করছে, মা তুমি শাড়ি পরে আছো, দেখবে যেন চারিদিকে মোমবাতি জ্বলছে, ধূপ জ্বলছে, তুমি সাবধান। আর শাড়িটা তো খুব একদম ফাইন শাড়ি একদম তোমার, আমাকে সে সবসময় সতর্ক করছে। আমি যে হ্যাঁ রে বাবা, আর কিছুতেই শাড়ি পরে কোথাও যেতে দেয় না জানো তো। আমি যে না, আজকে আমি মায়ের মন্দির যাচ্ছি, আমি অবশ্যই শাড়ি দেবো, কারণ মাকে আমি গলায় কাপড় দিয়ে আমি করজোড়ে মায়ের কাছে আমি প্রার্থনা করব। আমি এইটুকুই মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো, তার সাথে আমারও মঙ্গল করো। কারণ এখন পৃথিবীটা মানে কি বলবো বলো তো, দূষিত হাওয়ায় ভরে গেছে একদম, চারিদিকের হাওয়াই এখন দূষিত। তাও আমরা সেটাকেই স্নিগ্ধ মানে ভালো বলে আমরা সেই নিঃশ্বাসটাই নিয়ে আমরা পথ চলছি। পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে বলে এখনও মানে মানুষগুলো এইভাবে পথ চলছে, না হলে হয়তো কোন দিনই এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। যাই হোক, আমি আবার বাবা মহাদেবের কাছে একটু দেখাবো। আর এই যে এইখানটা জবা ফুলের মালা দেওয়া রয়েছে, এইখানটা হয়তো বলি টলি কিছু হয়, আমি ওইখানটা একটু ধূপটা দেখিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো আমি বাবা মহাদেবের মন্দিরের ভেতরে যাচ্ছি, ওখানেও একটু আমি ধূপটা ধরিয়ে দেখিয়ে দিই। দিয়ে তারপরে যেখানে ধূপ দেয় আমি সেইখানেই দেবো। আর সত্যি এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা না, সত্যি দেখো তোমরাও দেখে বুঝতে পারবে, খুব ভালো লাগছে, একদম মনোরম পরিবেশ একদম। এইরকম পরিবেশ এই সকালবেলায় মানে কি বলবো, মানে নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে কি বলবো। আমার তো ভীষণ ভালো লাগছে। আমার মানে আমি আমার হাজব্যান্ডকে বলছি, তুমি এরকম মাঝে মাঝে সকালবেলায় আমাকে মানে সকালের দিকে যাব, আমার বেলা হয়ে গেলে রোদ উঠে গেলে আমার খুব একটা ভালো লাগে না। দিয়ে বলছে এখন শীতকাল, রোদ হলেও কোনো অসুবিধা হবে না, দেখো না। দিয়ে এরপর মনে ইচ্ছা আছে একদিন বেলুড় যাবো, জানো তো, আমার বেলুড়েও খুব ভালো লাগে। আর বেলুড়ে ভোগ খেতে না ভীষণ ভালো লাগে। হ্যাঁ, হাজব্যান্ড বলছিলো একটু 2-3 দিন আগে চলো বেলুড় ঘুরে আসি। আমি বললাম না, আর একটু ঠান্ডাটা পড়ুক তারপরে যাব। যাই হোক, এখানে ধূপ জ্বেলে দিলাম, এবারে বাতিগুলো জ্বেলে দিচ্ছি। আর দেখো সামনে পুকুর, পুকুরটা দেখে ভীষণ লোভ লাগলো, ওই জন্য আমি পুকুরে একটু মানে কি বলবো বলো তো, জল নিয়ে একটু খেলা করলাম, ছোটোবেলায় যেমন করতাম। ওই দিকে জল ছুটছি মেয়েদিকে, ওরা মানে হচ্ছে মা তুমি মানে ছোটো ছেলের মতো করছো। আমি যে আমার ভীষণ ভালো লাগে জানিস, আমি যখন পুকুরে নামতাম না, আমি এরকম জল নিয়ে খেলা করতাম। যাই হোক, তোমাদের সঙ্গেও একটু দেখালাম আমার ছোটোবেলায় আমি কীরকম দুষ্টু ছিলাম সেটা তোমাদের দেখালাম। আবার আমার দেখা দেখি রায়ও বলছে মা আমিও একটু জল নিয়ে খেলা করবো। আমি বললাম যা তাহলে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জানো তো, শ্যাওলা নাই কিচ্ছু নেই। এবারে চারিধারে এগুলো তো পড়েই থাকবে, এগুলো তো হয়তো প্রসাদ টোসাদ দেয়, ওগুলো পড়ে রয়েছে। হ্যাঁ, কিন্তু জলটাও খুব পরিষ্কার। আর এমনি এই যে মানে সিঁড়িগুলো রয়েছে, সিঁড়িগুলোতেও কোনো ইয়ে নাই, মানে শ্যাওলা ট্যাওলা নাই। দেখো আমার রায় আবার জল নিয়ে কীরকম খেলা করছে দেখো, আমার দেখে ও করছে, হ্যাঁ খুব খুশি ও। যাই হোক, ওরও তো মনটা মাঝে মাঝে বাইরে গিয়ে ওরও তো মনটাকে খুশি করতে হবে বলো, বদ্ধ কত আর বদ্ধ পড়াশোনা নিয়ে সব সময় থাকে। তারপরে এখানে এসে একটু ঘন্টাটা বাজালাম।
নিচে দিয়ে তাকাও দিয়ে।
দিয়ে তারপরে এই যে এই ভিখারিগুলো আছে ওদিকে আমার যেমন ক্ষমতা আমি ওদিকে কিছু দিলাম টাকা, আমি প্রসাদ প্রসাদ কিছু দিইনি, আমি টাকা দিলাম। দিয়ে তারপরে দেখো আমাদের বাড়ি ফেরার পালা। এবার আমরা টোটো চেপে পড়েছি, দিয়ে স্টেশনের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার স্টেশনে যাব, স্টেশনে গিয়ে আমরা ওইখানে একটু টিফিন করব, কারণ আমরা সকালবেলায় কেউ কিছুই খেয়ে আসিনি, শুধু চা বিস্কিট খেয়ে এসেছিলাম। দিয়ে দেখো এই দোকানটায় আমরা দেখলাম পরিষ্কার, দুটো দোকান রয়েছে পাশাপাশি। দিয়ে এই দোকানটায় আমরা একটু কচুরি তরকারি মিষ্টি খেলাম। হাজব্যান্ড আমার এই ধারটায় বসেছে, ওকে দেখাতে পারলাম না। তারপরে দেখো আমার রায়, আমি, আমার মেয়ে, আমরা চারজনে মিলেই খেয়ে নিলাম। আর খুব সুন্দর করেছিল জানো তো তরকারিটা, কচুরিটা। দিয়ে তারপরে দেখো স্টেশনে এসে বসে আছি, এরপর ট্রেন এলেই বাড়ির দিকে রওনা হব। কিন্তু আর তোমাদেরকে কিছু দেখাতে পারবো না। আজকে ট্রেনে ভীষণ ভিড় ছিল জানো তো।
দেখো এইমাত্র যেখানে গিয়েছিলাম সেখান থেকে এলাম, মানে সে যে মন্দিরটা গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম তোমাদের পরে বলবো, তোমাদের দেখালাম।
দিয়ে
আর তোমার এই মাত্র আসলাম, আর এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আমরা ওখানেই টিফিন করে নিয়েছিলাম কচুরি তরকারি দিয়ে। তারপর বাড়িতে এসে একটু চা খেলাম। আর রূপম এখানে ছিল, মানে ছোটো জামাই ছিল, দিয়ে ওকে আবার তোমার একটু ডিম এসে ও কি খেয়েছে জানি না, দিয়ে আমি বললাম একটু ডিমের অমলেট করে দেবো, ডিমের অমলেট করে দিলাম, ও খেলো। আর দেখো আমি এখানে কি রান্না করছি একবার দেখে নাও। আর দেখো আলু আর ফুলকপি দিয়ে পোস্ত করব, আর তোমার এই যে পটল ভাজবো, আর একটু মানে মুসুরির ডাল সিদ্ধ করবো। এই আজকে লাঞ্চে করব, কারণ অনেক বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। এরপর মানে বেশি কিছু রান্না যাবে না। আর মাছের ঝাল কালকে করেছিল আছে, ওইটা আমি রূপমকে দেবো। তাহলে চলো দেখি কি রান্না করছি, দেখাই তোমাদের একবার। ফুলকপিটা ভাজছি, ফুলকপিটা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আর এধারে তোমার পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো শুকনো লঙ্কা পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, এটা চা করার এখানে আছে। আর এই যে পটলটা রেখেছি, পটলটা ভাজবো। আর এধারে অলরেডি ভাত আর হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেব। তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আমার লাড্ডু দেখো চুপ করে এখানে বসে, সবাই ঘরে নিজে নিজে ঘরে, আর ও আমার কাছে বসে আছে।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে একটা লাইক দিও। আবার পরের দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা।